ফ্লেশ ম্যাচিংয়ে দেখতে পাচ্ছেন ভূতনির জন্য একটা পোস্টার করছি। কত লম্বা জি দেখো, এই পুরো লম্বা, এত বড় হবে পোস্টার হবে না ভাই? একদম এত বড় হবে। এই যে এখানে কালি কালি আছে, বিভিন্ন রকম কালি দিতে হচ্ছে। প্রায় 10 ফিটের পোস্টার হবে জি, কত লম্বা জি। কিভাবে হবে তোমরা পুরো ভিডিওটা দেখো। রোল ভাই, এই যে রোলটা লাগাবে, একদম মাপ করা আছে যে এই মাপে হবে প্রিন্ট নাকি?
হ্যাঁ, এখন সব সেন্সর দেখছে। হ্যান্ডেলটা ফেল।
হ্যান্ডেলটা ফেল রে।
দাঁড়া, উঠা তো, উঠা তো, আস্তে করে উঠা তো।
আস্তে করে ওঠা, দেখতে পাচ্ছেন এখানে, দাঁড়ান, দাঁড়ান। এই যে এখানে এই সাইডে হ্যান্ডেল আছে, এই যে দেখেন হ্যান্ডেলটা ওটা লাগাচ্ছে।
হ্যাঁ, ফেল, ফেল।
হ্যাঁ।
বাস।
অলরেডি এই যে চালু করবো তো আমাকে বলবা, আস্তে আস্তে ছাপাছাপি হবে।
এখন কত কি করতে হচ্ছে?
আরও অনেক কিছু করতে হবে বলে। এই আস্তে আস্তে পেপারটা কিন্তু টেনে নিল। এই যে কম্পিউটারে কিন্তু সব দেখতে পাচ্ছে, এখান থেকে কিন্তু অপারেটিং করবে ভাই। চালু করবো তাহলে আমাকে বলবা তুমি। এই দেখতে পাচ্ছেন এখানে যেই জায়গার ই আছে পুরো, এই পুরো রোল ঘুরবে না, খালি ওই সাইডের রোলটি ঘুরবে।
কোনটি?
এখানে যে অনেকটি রোল আছে।
ওই, কোনটা? না, না, যত ফিট আছে, যত যাবে অতই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, এখানে দেখতে পাচ্ছেন রোলগুলো, এগুলো কিন্তু ঘুরবে না, যত ফিট আছে তত ফিটের রোল। হ্যাঁ, স্টার্ট, চালু করো ভাই।
দাঁড়াও, দাঁড়াও, দিতে দাও তো।
এখনো দাদা রেডি করছে। আজকে প্রথম ভাই কিভাবে ছাপা হয় দেখতে পাবেন আজকে প্রথম। এই যে এটা সম্ভবত এই ম্যাচিংটা কিনা, এই ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, এই ম্যাচিংটা এভাবে এভাবে রোল হবে নাকি ভাই?
এবার চালু হবে, দেখো।
এবার চালু হচ্ছে, দেখেন। চালু, স্টার্ট now.
দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট।
হ্যাঁ।
কোথায় গেল?
উপরে দেখতে পাচ্ছেন একটা কম্পিউটার বসানো আছে। হ্যাঁ, স্টার্ট, স্টার্ট চালু, এই দেখো। থ্রি, স্টার্ট। এই দেখেন, এইবার কালার হতে লেগেছে একটা।
এই यार, বাবা, মিস্টেক হয়ে গেছে याর।
মিস্টেক হয়ে গেছে না? এই মিস্টেক হয়ে গেছে।
ও, মিস্টেক।
এই যে মিস্টেক হয়ে গেছে, এইখান পর্যন্ত দাগ চলে।
মিস্টেক বলতে মিস্টেক কিছু নাই, ওই
ও, অন্যটা দিতে হবে এখন নাকি?
না, ঘোরাতে হবে। এবার এবার চেক করি।
এবার হবে না? দাঁড়াও, দাঁড়াও, এবার হলো না, এবার ফের নতুনভাবে করছে।
দাঁড়াও, দাঁড়াও। এবার নতুন করে।
নতুনভাবে এবার হবে। এই যে দেখতে পাচ্ছেন মালটা সেভ হচ্ছে।
সেভ হয়।
তারপরে
মেশিনটা এটা পড়ছে, পুরো টোটাল মেশিনটা পড়ছে, কি এটা বসবে, ওটার জন্য এই জিনিসটা।
হ্যাঁ। পুরো এরকম জেরক্সের ই হয়, জেরক্সের এ পুরো সিস্টেমটা কিন্তু এটা একটা বড় আকারে হচ্ছে, একটা প্রোডাক্টটা বড় প্রোডাক্ট। এটা দাম কত পড়েছে দাদা?
দামটা
মালিক কিছু বলেছিল তোমাকে? মালিক? হ্যাঁ, কত?
এটার দাম পড়েছে মিনিমাম 12,000, 12 লাখ।
প্রায় 12 লাখ টাকা পড়ে এই দেখতে পাচ্ছ ভাই, অনেক বড় 10 ফিট। মানে একটা মানুষ নর্মালি 5 ফিটের হয়ে থাকে, আর 10 ফিট এটা তো বুঝতে পারছো ভাই। এই দেখো ভাই, চালু হয়ে গেছে অলরেডি রোলার। এই দেখো ভাই, আস্তে আস্তে ছাপ কিন্তু উঠছে। কত সহজ ব্যাপার জি, পয়সা থাকে দুনিয়ার সব কিছু সহজ হয়ে যাবে। এবার আবার গোড়া থেকে হচ্ছে ভাই, এই দুইবার করলো, দুইবার ভুল হয়ে গেছিলো, লেখাটা দেখতে পাচ্ছেন খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আবার আবার চালু করলো। কত ঝামেলা বুঝতে পারছেন। এখানে এইটা দেখে নিচ্ছে, এখানেও একে কিন্তু ছবি বেরোচ্ছে। কতটা হয়েছে ভাই এখন?
এখানে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাওয়া যাবে কতটা হয়েছে।
ওই যে 3 মিনিট টাইম আছে এখন, 3 মিনিট 48 45 সেকেন্ড।
এই যে 3 মিনিট টাইম আছে।
এই যে 45, 48।
48% হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
অলরেডি দেখতে পাচ্ছেন 48% হয়েছে অলরেডি, কমপ্লিট, কমপ্লিট মিশন। আর আরেকটা হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।